সততা পরিক্ষা করি চলে। আমার পেছনে দেখেন একটা পিচ্ছি বাচ্চা, ওই যে কি যেন বিক্রি করতেছে। ওরা হচ্ছে আমার বিকাশ নাম্বার দিয়ে ওরে বলবো আমার বিকাশে 1000 টাকা পাঠাইতে। দেখবো ও কি চলে যায় নাকি টাকাটা পাঠায়। দেখি চলেন, 1000 টাকা দিয়ে দেখি চলেন আসেন। ক্যামেরাটা দূরেই থাক, ও যদি ক্যামেরাটা না দেখে। হ্যাঁ সৌরভ, ছোট ভাই আমার একটা কাজ করে দিবা ছোট ভাই।
কি কাজ ভাই?
শোনো, ওই যে আমার ইমার্জেন্সি, ওই যে আমার ওয়াইফ ভিতরে তো, স্টেশনের ভিতরে তো, এখন আমি যাইতে পারবো না বুঝছো। আমার আবার লোক আছে মেডিকেলে বুঝছো। ইমার্জেন্সি আমার এই নাম্বারে, এই বিকাশ নাম্বারে 1000 টাকা পাঠাইতে পারবা?
জি হ্যাঁ হ্যাঁ জি।
পারবা? পারবা? তাহলে একটু দেখো না, একটু বাড়াই দাও না 1000 টাকা ভাইয়া।
এটা একটু দেখেন ভাই।
এটা লয়ে যাও, এটা লয়ে যাও, এটা গিয়ে লয়ে গেলে আবার কেউ যাও। আসো আসো, সামনে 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 সামনে। দৌড় দিছে, দৌড় দিছে, ওই যে ওই যে ওই যে ওই যে এদিকে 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 সামনে সামনে। ও যদি চলে যায় সমস্যা না, চলে যায়, কিন্তু আমি দেখবো জাস্ট ও চলে যায় না, আমার বিকাশে নাম্বারে টাকা দেয়। কই ওই যে দৌড়ে যাচ্ছে, ওই দৌড়ে যাচ্ছে, দৌড়ে যাচ্ছে, দেখেন ওই যে, ওই যে বিকাশে বিকাশে দৌড়ে যাচ্ছে, ওই যে দেখেন। আর একটু খেয়াল রাখো।
এদিকে আইছে বাল্টি লইয়া, এদিকে এদিকে এদিকে।
কোন দিকে আইছে, কোন দিকে আইছে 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 আইছে, ওই যে ওই যে বিকাশের দোকানে, ওই যে ওই যে ওই যে দর্শক দর্শক বিকাশের দোকানে ও কিন্তু চলে আসছে দর্শক।
এদিকে শুধু না, আইছে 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 আইছে।
ওই যে দেখছি, ও কিন্তু আমার জানে না যে আমরা এখানে আসছি। অনেক জুম জুম করে অনেক দূরে দর্শক, ও বিকাশের দোকানে আসছে। জুম কর জুম কর জুম কর, দেখি ও টাকাটা পাঠায় কিনা, দেখি ও কি করে। আমরা হচ্ছে ওর সততা পরিক্ষা করতেছি মূলত দর্শক। ও হচ্ছে জানতেছে না আমরা যে পেছনে আসি, আমরা দেখি ও কি করে। ও যদি সত্যি সত্যি বিকাশে টাকা পাঠায় তাহলে ওরে পুরস্কার দিব আজকে। এখনো আসে নাই টাকা, না পাঠায় নাই, এখনো পাঠায় নাই।
কাগজ দিছে, কাগজ দিছে, কাগজটা দিছে, টাকাটা পাঠাইতেছে।
কাগজ দিছে, আইতেছে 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 আইতেছে।
ঘাবড়াইতাছে, আস্তে আস্তে ভয় পাইতাছে, বুক এমন করতেছে, লড়তাছে।
না না, কারণ হচ্ছে ওই দৌড়াই আসছে না, এর লোক খিচ্ছে একটা দৌড় দিছে। ওই দোকানদার কথা বলতেছে, ওর অবজার্ভ কর, ওর অবজার্ভ কর। ওই কো ওই কো, ওই যে ওই যে ওই যে ওই যে কি জানি করতেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, মানে আমি বলছি না তাড়াতাড়ি টাকা লাগবে, ইমার্জেন্সি। ওই ইমার্জেন্সি যে কইতাছে, দেখি ও কি করে টাকাটা। এই যে দর্শক চলে আসছে, দর্শক এই যে চলে আসছে, এই 1000 টাকা চলে আসছে, এই 1000 টাকা চলে আসছে দর্শক, এই যে চলে আসছে। ও কিন্তু টাকাটা বাড়াই দিচ্ছে দর্শক। এখন ওরে পুরস্কার দেওয়ার পাল্লা। চল, ছেলে খুবই ভালো, আর কিন্তু চোর বাটপার না। ওই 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 এদিকে। হ্যাঁ হ্যাঁ টাকা দিছো লাস্টে 212।
212 আছে? হ্যাঁ 212 নাম্বার।
লাইটা হো, লাইটা হো, লাইটা হো।
হ্যাঁ
দর্শক বিশ্বাস করবেন, মানে এতটুকু লং ডিস্টেন্স, এত তাড়াতাড়ি আমার বিকাশে টাকা আসতো না, ও যত তাড়াতাড়ি বিকাশে টাকা পাঠিয়ে দিছে। তুমি তো চাইলে টাকাটা খাইয়া লাইতে পারতা।
জি। না আমি এরকম জীবনও করবো না আর ভবিষ্যতে করবো না।
তুমি কি বেচো, কি বেচো ভাইয়া, কি বেচো দেখি, কি বেচো?
লিপস্টিক 160 টাকা 170 টাকা।
লিপস্টিক কত কইরা? তুমি, আমি যদি দর্শক 1 লাখ টাকা খরচ করতাম এত তাড়াতাড়ি টাকা আসতো না বিকাশে, কারণ এখান থেকে বিকাশের দোকানটা মোটামুটি ভালো দূর না। তুমি এটা দৌড় দিচ্ছ, হরণ হয়ে গেছো গা।
জি হ্যাঁ হ্যাঁ।
তুমি তো আজকে পুরস্কার দিচ্ছ, মানে আমরা ট্রাই করলাম, তুমি কি টাকাটা খাইয়া লাও নাকি ঢুকাও?
কি করেন?
তুমি তো খাইয়া লাইতে পারতো টাকাটা চাইলে।
আমি খাইতাম না জীবন, অন্য মানুষের হোক আপনার হোক, আমি জীবনে খাবো না।
তোমার নাম কি?
সাইদ ইসলাম।
তোমার আল্লাহ বাঁচায় রাখুক ভাই। তোমার এটা কয় টাকা চালান, কয় টাকা?
আমি চালান কই যাই না, কিন্তু এনে 4000 টাকা না।
কে কিনে দিছে তোমারে?
আমি কিনছি আমার টাকা দিয়া, টাকা জমাইছি আমার দূর আছে ওই নারায়ণগঞ্জে
টাকা কই পাইছো? তোমার বাসা কই? নারায়ণগঞ্জ থেকে ব্যস্ত ব্যস্ত ঢাকা আইছো,
আলিবাজার টাকা কিনা, এনে ঘুরাইছি 120 টাকা করে কিনা।
এটা কিনা কত কইরা? এটা বেচা হয়?
জি
আলহামদুলিল্লাহ। তুমি তো আজকে পুরস্কার দিচ্ছ, হ্যাঁ, পুরস্কার দিচ্ছ, এই 2000 টাকা পুরস্কার দিচ্ছ তুমি।
কি কর? আমি তো ভাবতেও পারিনি আপনি যে আমার এত টিয়া দিবেন।
হ্যাঁ,
আমি তো ভাবতেই পারিনি এত টিয়া পাবো।
এটা তোমার পুরস্কার কে লিয়ে জানো? তুমি যে টাকাটা মাইরা খাও নাই, তুমি যে টাকাটা আসলে সত্যি সত্যি বিকাশে বাড়ায় দিচ্ছ, এরকম একটা মানুষ সত্যি সত্যি সমস্যায় পড়তে পারতো, বিকাশে প্রবলেমে পড়তে পারতো। সে যদি তোমার দিত টাকাটা, তুমি বাড়ায় দিতা, তাহলে লোকটা উপকার হইতো না? আর তুমি যদি খাইয়া লাইতা, লোকটা প্রবলেমে পড়তো না? এই জিনিসটাই তোমার দেখলাম যে তুমি সৎ কিনা, তুমি সাকসেস, তুমি পুরস্কার পাইয়া লাইছো 2000 টাকা। তাহলে এটা আস্তে করে তালি হয়ে যাক। ধন্যবাদ ভাইয়া, ব্যবসা বাণিজ্য করো, হ্যাঁ, কর্ম করে খাও। ভালো থাকবেন দর্শক, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিয়েন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।